আচ্ছা মা চলে আসলো।
নিয়ে রকি ভাইকে বাবা ঘুরে যাচ্ছে সাকিরা বান্না দিয়ে।
আর একটা নতুন ভিডিও সবাইকে welcome. তো আজকে বিশ্বকর্মা, তোমাদের বলেছিলাম আজকের ব্লগ দেবো, এখন ব্লগ স্টার্ট করলাম। সকাল থেকে ঘুড়ি ওড়ানো স্টার্ট হয়ে গেছে আমাদের, কিন্তু ব্লগ করিনি। এখন একটুখানি বেলার দিকে হলো, এখন 8টা বাজতে যায়, তাই জন্য ব্লগটা স্টার্ট করলাম। সবাই দেখো, সবাই ছাদের অবস্থা দেখো, কত ছেলে দেখো। চলো এবার ঘুড়ি উড়াচ্ছি, দেখাচ্ছি কি কেমন ঘুড়ি উড়াবো। অনেক ঘুড়ি উড়ানো হয়ে গেছে, অনেক কাটা হয়ে গেছে, প্যাচ হচ্ছে দেখো।
প্লাস্টিকটা কে পারছে রে?
নিচে ঘুড়ি, নিচে ঘুড়ি, নিচে ঘুড়ি, নিচে ঘুড়ি, নিচে ঘুড়ি, নিচে কর। একটু অনেক ঘুড়ি উঠছিল, এখন ঘুড়িটা একটু কমেছে হালকা।
আর এটা হলো বিশ্বকর্মা পুজোর আগের দিন রাত্রেবেলা, সবাই আমরা একসাথে থেকেছিলাম আমাদের বাড়িতে, আর সবাই মিলে একসাথে ঘুড়ি কল কাটিয়ে রাখছিলাম আগের দিন।
এই যে ঘুড়ি কল কাটানো কালকে করেছিলাম, মাপটা করে নিচ্ছি।
আমি করে দিচ্ছি।
মাঝখানে মাছ চলে আসলো।
মা কিচ্ছু নাই, আমি দড়ি মুড়ি জামা কাপড় মেলবো কোথায়? এই ন্যাকড়া ফ্যাকড়া না মেললে হবে?
এই যে বাটালি ড্রাগন,
কোন ড্রাগন তুই এসেছিস? এটা
বাড়বো, তারপর নিচে সাত দিয়ে আছে, সাত দিয়ে দিয়ে উড়াবো, যতটা বাড়ার বাড়াবো, তারপর সাত দিয়ে
সাথী কই
দে না বাবা, আজকে দে না।
সব নিয়ে এসেছি।
কি দিয়ে?
কিন্তু এখনো পর্যন্ত
না, উড়ে পড়ে যাবে।
বাবু হয়ে গেল, আমাদের নিয়ে গেল রকি ভাইকে নিয়ে রকি ভাইকে। বাবু ভাই ঘুরে যাচ্ছে সাকিরা বান্না দিয়ে।
কি লাটা আসে না?
কোথায় গেল পাখির পা পা এসেগুলো?
আরে আমার হাতে রাখতে পারছি না, সুতা লাইলন থেকে বেশি দাঁড়ায়। কেন ধর ঘুড়িটা ধর।
ঘুরে নামা, ঘুরে নামা, তাতেই নামা।
রকেট ঘুড়িটা আছে রে, ঘুড়িটা না কত হেভি ঘুড়িটা আছে, ফার্স্ট ঘুড়িটা ফিট হয়েছে। ওই কে রে?
পাঁচ আইবো
কাঠ খাবে বেকার কে? কে পুদি?
না না, বাচ্চা
তুমি তো এখান দিয়ে ওড়াচ্ছে।
ওর ও কাটা।
এই তো বাচ্চা।
কাটা আমি তো
বার
বার তো সানিরা বলছে মারতে।
একটা বাচ্চা কাটতে আসলো, একা একা কাটতে গেল তোর কাছে।
তোর একটা কোয়ালিটি আছে সুতোর, পুরো একদম পাওয়ারফুল কোয়ালিটি আছে। 1000 টাকা দাম কি এমনি নিয়ে নাকি ভাই? এ কি
550 টাকা নিয়ে।
ঘুড়িটা উপর করতেই বা টানছে।
মুখোটাকে তোল। আরে এইটা কে রে আবার? ওরে রে, কে রে ঢুকা ঢুকা দিল?
এই ওরা কে রে? আমার সাথে
কাটা আর কত কাটবো, হাত পাত ব্যথা হচ্ছে।
হ্যাঁ কি এটা?
হয়ে গেল। এখান থেকে ছিঁড়ে সাত দিতে পারবো।
লাগা লাগা।
তাহলে ওই জলটা একটু গুঁতো দে, ওই জলটার মধ্যে ছোট করে দুটো।
ঘুড়িটাকে ধরতো, ঘুড়িটাকে ধরতো, ঘুড়িটাকে ধরতো, পারবি না, চিত্ত সুতা।
হ্যাঁ
এই সাত দিয়ে বাঁধা হচ্ছে।
11টা।
সাত দিয়ে তো ভার। ও এই ঘুড়িটা দেখো, ঘুড়ি হালকা, মানে শুধু ঘুড়ি, কোনো সুতা পেস্টি খাবে না। লিকিং করছে দিল সাইরা।
কাটা।
ওকে বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো, বন্ধ করে দেবো বাবু।
এবার আমরা আমি কিন্তু ঠেক খাবো।
ছেড়ে গেছে।
নিচে রেখে দে, জল ফেলাতে
আছে আছে।
লাগবে নাকি?
ও বুঝতে পারিনি।
তোর জীবনে দুটো কর্পূর আনছিলি দোকান থেকে? এখন চিল্লাবি 100 টাকা একটু দিয়ে দিতেছি, বাঁচে নাই পয়সা।
হ্যাঁ, বাবার কাছে যা।
50 টাকা তোমাকে ফেরত দেয়নি মনে হয়। না, নিয়ে তো নিয়ে কর্পূর নিয়ে আয়, কর্পূর নিয়ে আয়।
গেছে, যা।
যদি না তাহলে দেয় ওই 2 টাকা 5 টাকা, 5 টাকা দুটো কর্পূর নিয়ে যায়, দুটো 5 টাকা। এখন আমার খুলতে ইচ্ছা করছে না। ওই একটু 5 টাকা না তো কর্পূর লাগবে, এটা কর্পূর দানি ধরাতে।
এই সকাল থেকে ঘুরে ওড়াতে ওড়াতে দুপুর হয়ে গেছে। দুপুরে খাওয়া দাওয়া করে চলে এসেছি, স্নান করিনি। একবারে সন্ধ্যাবেলা স্নান করে ঘুমিয়ে পড়বো, কখন উঠবো জানি না। সবাই আসছে এখন আস্তে আস্তে, 4-5 জন এখন ঘুরে ওড়াচ্ছি। খুব হাওয়া দিয়েছে আজকে, ওয়েদারটা খুব ভালো হয়েছে, কিন্তু হাওয়াটা অনেক পরিমাণে হাওয়া ছিল, তাই জন্য ঘুড়িটা ওড়ানো যাচ্ছে না, হাত ফাত কেটে যাচ্ছে শুধু। এখন 4টে বাজতে যায়, দেখাচ্ছি। চলো ঘুড়ি ওড়াবো, তখন দেখাবো। আর বেশি ব্লগ করিনি আজকে, শরীরটা ভালো লাগছিল না, রোদের মধ্যে ঘুড়ি ওড়াচ্ছিলাম তাই জন্য, আর খুব হাওয়া ছিল, মনটা ভালো ছিল না, তাই জন্য আর বেশি।
27.5 বাজছে এখন। গান বন্ধ করে দিয়েছি, বক্সটা কিন্তু গান বন্ধ করে দিয়েছি ভিডিও করার জন্য।
গান বন্ধ।
সকাল থেকে ভিডিও করতে পারিনি, খুব হাওয়া ছিল বলে। এখনো হাওয়া আছে, তাই জন্য ভিডিওটা চলো দেখা যাচ্ছে।
একটা স্মাইল দিয়ে দে।
খুব রোদ, কালো হয়ে গেছে পুরো, কালো হয়ে গেছে। ঘুরে দেখা, এটা লাট লাগবে, তাও দিনই লাট। হাতে কেটে ঘুরে দেখ, ঘুরে দেখ।
ঘুড়িটা বেরোবো তো খালি।
আমাদের ঘুড়ি লাগবে বলবি। কাতলা দিল রানি, কাতলা দিল বসাবো, কাতলা কাটতে যাবে, ঘুড়ি নিচে কর।
কার সাথে? কার সাথে?
বল না, লেজ কেটে গেছে। এই যে নিচে মোম সুতো, হাত কাটে না বলে, আর সামনে মাঞ্জা।
আমরা বলছে না নাকি বলে আমরা নিচে মোম লাগিয়ে উড়াই।
ফুসকে আইছে কোথা থেকে জানি না, ফুসকা দেবো। বোকা বোকা
এই সুতো দিয়ে কাটবি?
না না, অন্ধকার হয়ে গেছে এখন ভাই, ঘুড়ি মারছে। আকাশে দেখা যাচ্ছে না কোনো ঘুড়ি উঠছে কিনা দেখা যাচ্ছে না, তাও বাড়ছে।
তো আজকে হচ্ছে বিশ্বকর্মা দ্বিতীয় দিন, এই যে সবাই ছাদে ঘুরে বেড়াচ্ছে, অনেক লোক আছে। গানটা একটু বন্ধ করলাম ভিডিও করবো বলে। কালকে ব্লগটা এডিট করে দিতে পারিনি, শরীর খুব টায়ার্ড ছিল, ঘুমিয়ে পড়েছি, তাই একবারে দুটো দিনের ব্লগ দিয়ে দেবো। সবাই ঘুরে বেড়াচ্ছে, যে আমি আর সানিদা এখন সিঁড়ি ঘরের উপরে উঠে গেছি। এই মাইক বক্স ঘুরে যাও, কত ঘুরে উঠছে চারিদিকে। সেকেন্ড দিন আজকে। কালকে তো অনেক হাওয়া ছিল, ভালো করে ঘুরে বেড়াতে পারিনি। আজকে হাওয়াটা নর্মাল আছে, তাও ঠিক আছে। চারিপাশটা দেখো শুধু। চলো ঘুরে বেড়াবো, তখন দেখানো।